অবশিষ্ট এইচএসসি পরীক্ষা বাতিল। শেখ হাসিনা, শাহরিয়ার কবির, ইমরান এইচ সরকারের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ। বাতিল হচ্ছে না এক হাজার টাকার নোট। শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি পদে কমিশনার, ডিসি ও ইউনোরা। হোটেল জাবিরে অগ্নিসংযোগ করে হত্যা ও লুটপাটের ঘটনায় মামলা। পদ ছাড়লেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রেজিস্ট্রার সহ সাতষট্টি জন। বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন, পাঁচ দিন পর ইউপি সদস্যের মৃত্যু। মিডিয়া হাউস ভাঙচুরের প্রতিবাদে যশোরের সাংবাদিকদের মানববন্ধন। পাপনের পদত্যাগের ঘোষণা আগামীকাল। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন বিশ আগস্টের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। পরীক্ষার্থীদের দাবির মুখে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষার অবশিষ্ট সব পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার গণমাধ্যমকে তথ্য জানান। অবশিষ্ট পরীক্ষা বাতিল হলেও তাদের মূল্যায়ন কিভাবে হবে সে বিষয়ে পরিপত্র বা প্রজ্ঞাপন দিয়ে জানাবে শিক্ষা মন্ত্রণালয়। দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির, ইতিহাসবিদ মুনতাসির মামুন এবং গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান এইচ সরকার সহ উনিশ জনকে আসামি করে এই অভিযোগ দাখিল করা হয়েছে। মঙ্গলবার ধানমন্ডির আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কার্যালয়ে আইনজীবী গাজী এম এইচ তামিম এই অভিযোগ দাখিল করেন। এক হাজার টাকার নোট বাতিলের কোনো সিদ্ধান্ত নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন governor doctor Ahsan H Mansur. মঙ্গলবার Bangladesh ব্যাংকে বোর্ড মিটিংয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, এক হাজার টাকার নোট বাতিলের গুঞ্জন শোনা যাচ্ছে, কিন্তু নোট বাতিলের এমন কোনো সিদ্ধান্ত আপাতত নেই। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিচালনা কমিটিতে গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। সভাপতি পদে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, ইউএনও বা বিভাগীয় কমিশনার ও ডিসিদের মনোনীত প্রতিনিধিদের দায়িত্ব দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী জেলা পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের ডিসি বা তার মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার বা বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধি সভাপতির দায়িত্ব দেওয়া হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা এ দায়িত্ব পালন করবেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ।
যশোর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের মালিকাধীন হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে চব্বিশ জনকে হত্যার অভিযোগে দুইশো জনকে আসামি করে মামলা হয়েছে। ঘটনার পনেরো দিন পর সোমবার রাতে শাহীন চাকলাদারের চাচাতো ভাই যশোর সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তৌহিদ চাকলাদার বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলাটি করেন। খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সহ উপাচার্য, ট্রেজারার ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার, প্রভোস্ট ও প্রকল্প পরিচালক সহ সাতষট্টি জন কর্মকর্তা বিভিন্ন পদ থেকে পদত্যাগ করেছেন। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়টির ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর খান গোলাম কুদ্দুস বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, তিনি সহ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মাহমুদ হোসেন, সহ উপাচার্য হোসনে আরা, রেজিস্ট্রার অমিত রায় চৌধুরী সহ সব প্রভোস্ট ও সরকারি প্রভোস্ট সহ সাতষট্টি জন কর্মকর্তা বিভিন্ন পদ থেকে পদত্যাগ করেছেন। সকলেই ব্যক্তিগত কারণ দেখিয়ে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। চোদ্দ আগস্ট গভীর রাতে বাইরে থেকে দরজা আটকে জানালা দিয়ে শোয়ার ঘরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয় দুর্বৃত্তরা। এতে ওই যশোরের ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়ন পরিষদের সদস্য তালিমুল ইসলাম খানসহ পরিবারের চারজন দগ্ধ হন। তাদের মধ্যে তালিমুলের স্ত্রী ও ছেলে শিশু আছে। পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর সোমবার রাতে তালিমুল রাজধানীর শেখ হাসিনা জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইউনিটে মারা যান। ঢাকায় বসুন্ধরা গ্রুপের মিডিয়া হাউসে হামলা ও ভাঙচুরের প্রতিবাদে প্রেস ক্লাব যশোরের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে এই মানববন্ধনে যশোরে কর্মরত গণমাধ্যম কর্মীরা অংশ নেন। এতে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জাহিদ হাসান টুকুন, সাধারণ সম্পাদক এস এম তহিদুর রহমান সহ যশোর জেলা সাংবাদিক ইউনিয়ন, সাংবাদিক ইউনিয়ন যশোর, যশোর সাংবাদিক ইউনিয়ন ও ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। যশোর পৌরসভা শহরের বারান্দিপাড়া কদমতলা জামায়াতে ইসলামের সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের বারান্দিপাড়া কদমতলায় পৌরসভার দুই নম্বর ওয়ার্ড জামাত ইসলামের উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে ওয়ার্ড সভাপতি সাদেকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন জামায়াত ইসলামের শহর সাংগঠনিক জেলার নায়েবে আমির বেলাল হুসাইন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর আনোয়ার হোসেনের পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করেন শিক্ষার্থীরা। তারা দ্রুত সময়ের মধ্যে ভিসি সহ তার সহযোগীদের একযোগে পদত্যাগের দাবি জানান। জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের রুহের মাগফেরাত কামনা করে যশোরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শহরের bnp কার্যালয়ের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা bnp র আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম।
Bangladesh কৃষক সমিতি যশোর জেলা শাখার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও ও দেশ বাঁচাও স্লোগান নিয়ে আজ মঙ্গলবার বিকেলে প্রেস ক্লাব যশোরের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন করেন সংগঠনটির নেতাকর্মীরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, যশোর।
দর্শক, শেষ করব খেলার খবর দিয়ে। গত কদিন ধরে শোনা যাচ্ছে পদত্যাগ করবেন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক এখনও কিছুই বলেননি বিসিবি বা পাপন। তবে এ ব্যাপারে একুশ আগস্ট বোর্ড মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারেন পাপন, জমা দিতে পারেন পদত্যাগপত্র। শোনা যাচ্ছে এই সভাতে নতুন সভাপতি হিসেবে কারোর নাম ঘোষণা করা হতে পারে। বিসিবির নতুন সভাপতি হতে পারেন Bangladesh জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।